পশ্চিমবঙ্গে মুসলমানদেরকে এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার উৎসব থেকে আলাদা করেছেন মুখ্যমন্ত্রী। কেবল রাজনৈতিক স্বার্থে ও তার চক্রান্তের ফলে মুসলিমরা আজ হিন্দু বিরোধী হয়ে যাচ্ছেন, আজকে দেশ বিরোধী হয়ে যাচ্ছেন। হিন্দু সমাজ কিন্তু ভুলবে না। এই মমতা ব্যানার্জি একদিন থাকবেন না, তার ক্ষমতা ও পার্টি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবেই নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন দিলীপ ঘোষ। সোমবার সকাল থেকেই রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আনন্দে মেতেছে গোটা দেশ। আর তার মধ্যে তৃণমূলকে একের পর এক আক্রমণাত্মক ভাষায় মন্তব্য করছে বিজেপি। তিনি বলেন, মুসলিম সমাজের তরফ থেকে বাবরি মসজিদের পক্ষ হয়ে যিনি রাম মন্দিরের বিরুদ্ধে কেস লড়েছেন, যার বাবাও লড়েছেন, তিনি কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে মেনে নিয়েছেন। তাকেও বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনিও যাবেন বলেছেন। কিন্তু পশ্চিমবঙ্গে মুসলিমদেরকে এই উৎসব থেকে আলাদা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেবল রাজনৈতিক স্বার্থে ও তার চক্রান্তের ফলে মুসলিমরা আজ হিন্দু বিরোধী হয়ে যাচ্ছেন, আজকে দেশ বিরোধী হয়ে যাচ্ছেন। হিন্দু সমাজ কোনো দিন ভুলবে না। এই মমতা ব্যানার্জি একদিন থাকবেন না, তার ক্ষমতা ও পার্টিও থাকবে না। কি বলছেন দিলীপ ঘোষ, শোনাবো আপনাদের।
মুসলিম সমাজের তরফ থেকে যিনি রাম মন্দিরের বিরুদ্ধে কেস লড়েছেন বাবরি মসজিদের পক্ষে, যেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তার বাবা লড়েছেন, তিনি লড়েছেন, তিনি কিন্তু মেনে নিয়েছেন সুপ্রিম কোর্টের রায়কে, যেটা রাম মন্দির। তাকে আমন্ত্রণ করা হয়েছে বিশেষ অতিথি হিসাবে, তিনিও যাবেন বলেছেন। কিন্তু পশ্চিমবাংলার মুসলমানদেরকে এই আন্দোলন থেকে, এই উৎসব থেকে আলাদা করছেন মুখ্যমন্ত্রী, কেবল তার রাজনৈতিক স্বার্থে। তার এই চক্রান্তের ফলে মুসলমানরা আজকে হিন্দু বিরোধী হয়ে যাচ্ছেন, আজকে দেশ বিরোধী হয়ে যাচ্ছেন। হিন্দু সমাজ কিন্তু ভুলবে না, এই মমতা ব্যানার্জি একদিন থাকবেন না, তার ক্ষমতা থাকবে না, তার পার্টি থাকবে না, ভারত থাকবে, রাম মন্দির থাকবে, হিন্দু মুসলমান থাকবেন।
একই সঙ্গে তিনি বাঙালি সমাজকে ডাক দিয়ে বলেন, মমতা ব্যানার্জির চক্রান্তে কেউ পা দেবেন না। এখানে রাম রাজ্য তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লুঠের রাজত্বকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি বলছেন যে মমতা ব্যানার্জির চক্রান্তে পা দেবেন না। বাঙালি সমাজকে বলছি, আসুন, ইংরেজরা হিন্দু মুসলমানদের বিভাজন করেছে, আমরা এক হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। narendra modi র নেতৃত্বে এখানে রাম রাজ্য তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জির লুঠের রাজত্বকে এগিয়ে নিয়ে যাচ্ছেন হাজার বিপ্লবী, তারা কিন্তু প্রাণ দিয়েছেন অখণ্ড ভারতের স্বাধীনতার জন্য। কি বলছেন দিলীপবাবু, শোনাবো।
মমতা ব্যানার্জির চক্রান্তে কেউ পা দেবেন না। বাঙালি সমাজকে আমি বলছি, আসুন, আমরা এই সিপিএম এর আমলে কমিউনিস্ট বিরোধিতা সত্ত্বেও সাড়ে আট হাজার জায়গায় শিলা পূজন করে এখান থেকে অযোধ্যা পাঠিয়েছিলাম। হাজার হাজার রাম ভক্ত করসেবক হিসাবে বাংলা থেকে গেছেন তো বিরোধিতা সত্ত্বেও, এবং প্রথম শহীদ হয়েছেন বাংলার মানুষ রাম শরৎ কোঠারি। সেই সংহতিকে নষ্ট করার চেষ্টা চলছে। ইংরেজরা এই দেশে রাজত্ব করতে গিয়ে হিন্দু মুসলমানকে বিভাজন করেছিল, দেশকে বিভাজন করেছিল, সেই ঘা অনেকটা শুকিয়ে এসছে। আমরা এক হয়ে আজকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। নতুন ভারত তৈরি হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, এখানে রাম রাজ্য প্রতিষ্ঠা হচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি লুটের রাজত্বকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেই রাজত্বের মাধ্যমে কেবল তার পরিবারের পার্টির লোকেরাই লাভবান হয়। বাঙালি আজকে অবহেলিত মনে করছে, বঞ্চিত মনে করছে, শোষিত মনে করছে, কেন্দ্র সরকারের প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে, দেশের উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে, এবং সারা দেশের লোক আমাদের সন্দেহে দেখছে। আমরা কি বিচ্ছিন্নতাবাদী? মমতা ব্যানার্জি হয়তো পশ্চিমবঙ্গকে আলাদা করে দেশ করে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু বাঙালি তো এই অখণ্ড ভারতের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে, বলিদান দিয়েছে, হাজার হাজার বিপ্লবী প্রাণ দিয়েছিলেন অখণ্ড ভারতের স্বাধীনতার জন্য। তার বিভাজন করেছেন যারা, মমতা ব্যানার্জি তাদের সঙ্গে আছেন, আবার বিভাজন করার চেষ্টা করছেন। তাই রাম দেশকে তথা দুনিয়াকে এক করেছেন। আসুন জয় শ্রীরাম বলে আনন্দে আমরাও ঝাঁপিয়ে পড়ি।
পশ্চিমবঙ্গে মুসলিমদেরকে এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার উৎসব থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করেছেন। এইভাবেই এই ইস্যুতে তোপ দাগলেন দিলীপ ঘোষ। প্রসঙ্গত, রাম মন্দির উদ্বোধনের দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সম্প্রীতির মিছিল করবেন। এখানে তিনি সমস্ত ধর্মের মানুষকে একত্রিত হতে বলেছেন। এই মিছিলের দিকে আপাতত তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। এই মিছিল হাজরা থেকে শুরু হয়ে পার্ক সার্কাসে শেষ হবে এবং সেখানে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলা যেতেই পারে যে হাই ভোল্টেজ সোমবার, কারণ একদিকে রাম মন্দিরের উদ্বোধন আর তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে এই সম্প্রীতির মিছিলের নেতৃত্ব দেবেন। আর সেই সম্প্রীতির মিছিলে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বদের পাশাপাশি বিভিন্ন ধর্মের মানুষও কিন্তু থাকবে। এই পুরো পরিস্থিতিতে দাঁড়িয়ে দিলীপ ঘোষ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নজিরবিহীনভাবে আক্রমণ করলেন। এর আগেও দিলীপ ঘোষ বলেছেন যে যারা হিন্দু, যারা প্রকৃত হিন্দু, তারা কেউ এই সম্প্রীতির মিছিলে হাঁটবে না। তিনি বলেছেন যে যারা লুট করে, বাসে ট্রেনে আগুন ধরিয়ে দেয়, রোহিঙ্গা যারা, তারাই কিন্তু এই মিছিলে হাঁটবেন। এরপর দিলীপ ঘোষ নতুন করে বলছেন যে পশ্চিমবঙ্গে মুসলমানদেরকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার উৎসব থেকে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে রেখেছেন। কেবল রাজনৈতিক স্বার্থে ও তার চক্রান্তের ফলে মুসলিমরা আজ হিন্দু বিরোধী হয়ে গিয়েছেন। আজকের দেশ বিরোধী হয়ে যাচ্ছেন তারা। হিন্দু সমাজ কিন্তু তা ভুলবে না। এই মমতা ব্যানার্জি একদিন থাকবেন না, তার ক্ষমতা ও পার্টি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন দিলীপ ঘোষ।
সাক্ষী আমরা হতে যাচ্ছি। আমাদের কত প্রজন্ম চলে গেছে লড়াই করতে করতে, তারা বলিদান দিয়েছেন, রক্ত দিয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, বিদেশি অত্যাচারী শাসকের অত্যাচারের সম্মুখীন হয়েছেন। জয় শ্রীরাম।
সোমবার সকাল থেকেই রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আনন্দে মেতেছে গোটা দেশ, আর তারই মধ্যে তৃণমূলকে একের পর এক আক্রমণাত্মক ভাষায় মন্তব্য করছে বিজেপি। দিলীপ ঘোষ বলছেন যে মুসলিম সমাজের তরফ থেকে বাবরি মসজিদের পক্ষ হয়ে যিনি রাম মন্দিরের বিরুদ্ধে কেস লড়েছেন, যার বাবা লড়েছেন, তিনিও কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে মেনে নিয়েছেন। তাকেও বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ করা হয়েছে, তিনিও যাবেন বলেছেন। কিন্তু পশ্চিমবঙ্গে মুসলমানদেরকে এই উৎসব থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে রেখেছেন। কেবল রাজনৈতিক স্বার্থে ও তার চক্রান্তের ফলে মুসলিমরা আজ হিন্দু বিরোধী হয়ে যাচ্ছেন, আজকে দেশ বিরোধী হয়ে গিয়েছে। হিন্দু সমাজ কখনোই তা ভুলবে না। এই মমতা ব্যানার্জি একদিন থাকবেন না, তার ক্ষমতা ও পার্টিও থাকবে না। কি বলছেন দিলীপ ঘোষ শোনাবো।
মুসলিম সমাজের তরফ থেকে যিনি রাম মন্দিরের বিরুদ্ধে কেস লড়েছেন বাবরি মসজিদের পক্ষে, যেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তার বাবা লড়েছেন, তিনি লড়েছেন, তিনি কিন্তু মেনে নিয়েছেন সুপ্রিম কোর্টের রায়কে, যেটা রাম মন্দির, তাকে আমন্ত্রণ করা হয়েছে বিশেষ অতিথি হিসাবে, তিনিও যাবেন বলেছেন। কিন্তু পশ্চিমবাংলার মুসলমানদেরকে এই আন্দোলন থেকে, এই উৎসব থেকে আলাদা করছেন মুখ্যমন্ত্রী, কেবল তার রাজনৈতিক স্বার্থে। তার এই চক্রান্তের ফলে মুসলমানরা আজকে হিন্দু বিরোধী হয়ে যাচ্ছেন, আজকে দেশ বিরোধী হয়ে যাচ্ছেন। হিন্দু সমাজ কিন্তু ভুলবে না, এই মমতা ব্যানার্জি একদিন থাকবেন না, তার ক্ষমতা থাকবে না, তার পার্টি থাকবে না, ভারত থাকবে, রাম মন্দির থাকবে, হিন্দু মুসলমান থাকবেন।
একই সঙ্গে দিলীপবাবু বলেন যে বাঙালি সমাজকে আরও জাগ্রত হতে হবে। মমতা ব্যানার্জির চক্রান্তে কেউ পা দেবেন না। এখানে রাম রাজ্য তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জি নিজে লুঠের রাজত্বকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এর আগেও আমরা দেখেছিলাম যে দিলীপ ঘোষ কিন্তু বলেছিলেন যে যারা হিন্দু তারা কেউ এই সম্প্রীতির মিছিলে যোগ দেবে না, কারণ যারা এই সম্প্রীতির মিছিলে যোগ দেবেন না তারা তাদের গায়ে রামের রক্ত রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এই রাম মন্দিরকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা যে বাড়ছে তা বলাই বাহুল্য। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন aaj tak bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।